সুপ্রিয় প্রবাসী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। এখানে অনেকেই কমেন্ট বক্সে কমেন্ট করে একেবারে কম ওজনের কানের দুলগুলো দেখতে চেয়েছিলেন। এখানে 1.5 গ্রাম, 2 গ্রাম, 2.5 গ্রাম এবং 3 গ্রামের মধ্যে কানের দুলের ডিজাইনগুলো আমি আপনাদেরকে দেখাবো। এখানে এক জোড়া কানের দুলের ওজন কতটুকু এবং প্রাইসগুলো কত করে বিস্তারিত ভিডিওটিতে ক্লিয়ার করব। যদি ভিডিওটি ভালো লাগে কষ্ট করে লাইক করতে বলবেন না, আর প্লিজ ভিডিওটিকে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন, তাহলে সবাই দেখে বুঝতে পারবে আজকে 1 গ্রামের দাম কত এবং এক জোড়া কানের দুলের ওজন কতটুকু এবং প্রাইসগুলো কত করে। সবচেয়ে কম ওজনের মধ্যে যদি বলি তাহলে এখানে খুব সুন্দর একটি ডিজাইন দেখতেছেন। এখানে পাতার মধ্যে, এখানে এই পাতার মধ্যে এই ডিজাইনটা যদি আপনি নেন তাহলে এটার ওজনটা এবং প্রাইসটা কত টাকা আমি আপনাদেরকে দেখাবো। এটার ওজনটা মাত্র 1 গ্রাম 7 মিলি, মাত্র 1 গ্রাম 7 মিলির মধ্যে আপনি এই ডিজাইনটা পেয়ে যেতেছেন। দেখতেছেন পাতার মধ্যে খুবই সুন্দর ডিজাইনটা। তো এটা যদি নেন ছোট বাচ্চাদের জন্য বা বড়রা সবসময় ইউজ করার জন্য এই ডিজাইনগুলো এখান থেকে নিতে পারবেন। 1 গ্রাম 7 মিলি এটার ওজনটা। আর ছোট জিনিসের দাম একটু বেশি হবে আপনারা জানেন। আজকে যদি আমি বেসিক্যালি ওজনে এবং প্রাইসে যদি বলি, বড় ডিজাইন যদি আপনি নেন তাহলে 275 থেকে 77-এর মধ্যে আপনি কিনতে পারবেন। তবে এই ছোট জিনিসগুলোর প্রাইস আপনাকে একটু বেশি দিতে হবে। এগুলো হলো ছোট জিনিস, মজুরি একটু বেশি। তো এটা যদি আমি কিনি ছোট জিনিসের মজুরিটা, এটা আমি ধরবো 1 গ্রামের দাম 288 রিয়াল করে। 288 করে যদি হিসাব করি পূরণ, এটা 1 গ্রাম 7 মিলি, তাহলে এটার দাম পড়তেছে 490 রিয়াল। মাত্র 490 রিয়ালে আপনি এই কানের দুলের ডিজাইনটা কিনতে পারবেন। এটা 1 গ্রাম 7 মিলি। এটা আমরা 1 গ্রামের দাম হিসাব করছি 288 রিয়াল করে প্রতি গ্রাম। এটা যেহেতু এটা ছোট জিনিস, এটার মজুরিটা আপনাকে একটু বেশি দিতে হবে। এখানে আরেকটা ডিজাইন আছে দেখতেছেন, এটা পাতার মধ্যে যদি নেন তাহলে একটু বেশি ওজনের মধ্যে এটার ওজনটা হলো আপনার 4 গ্রাম 2 মিলি। 4 গ্রাম 2 মিলি যদি আপনি নেন তাহলে এটার প্রাইসটা কত টাকা আমি আপনাদেরকে দেখাবো। এটার প্রাইস আমরা হিসাব করব, এটা একটু কম হিসাব করব, এটা আমরা হিসাব করব 282 রিয়াল করে। 282 পূরণ 4 গ্রাম 2 মিলি, তাহলে এটার প্রাইসটা পড়তেছে 1185 রিয়াল। মাত্র 1185 রিয়াল আপনি এই কানের দুলের ডিজাইনটা পেয়ে যেতেছেন। এটা 4 গ্রাম 2 মিলি আছে এটার ওজনটা। যদি আপনাদের পছন্দ হয় তাহলে স্ক্রিনশট রেখে দিবেন, তাহলে এই ডিজাইনটাই কিন্তু আপনি এখান থেকে নিতে পারবেন। আর একটু কম ওজনের মধ্যে দেখাবো, এটা হলো 2 গ্রাম 6 মিলি। 2 গ্রাম 6 মিলির মধ্যে যদি নেন তাহলে এটা কলসি ডিজাইনটা নিতে পারবেন। কলসি ডিজাইন, এটার ওজনটা হলো 2 গ্রাম 6 মিলি। কলসি ডিজাইন এটা 2 গ্রাম 6 মিলি। তো 2 গ্রাম 6 মিলি যদি নেন তাহলে এটা আমরা হিসেব করব 285 করে হিসাব করব, 285 পূরণ 2 গ্রাম 6 মিলি, তাহলে এটার দাম পড়তেছে 740 রিয়াল। মাত্র 740 রিয়ালে আপনি কানের দুলের ডিজাইনটা পেয়ে যাবেন। কলসি ডিজাইনটা দেখতেছেন, খুবই সিম্পলের মধ্যে এবং সুন্দর ডিজাইনের মধ্যে যদি নেন তাহলে এটা নিতে পারবেন। 740 রিয়ালে আপনি কানের দুলের এক জোড়া ডিজাইন পেয়ে যেতেছেন। এবং এখানে আরেকটা ডিজাইন আমি আপনাদেরকে দেখাবো, কলসির মধ্যে ডিজাইনটা দেখতেছেন, খুবই সুন্দর ডিজাইনটা। এটা ডাবল পার্ট আছে, তিনটা পার্ট আছে এখানে দেখতেছেন। এটার ওজনটা একটু বেশি, এটা হলো 4 গ্রাম 1 মিলি আছে। এটার ওজনটা হলো 4 গ্রাম, বরাবর 4 গ্রামের মধ্যে এটা নিতে পারবেন। তো 4 গ্রাম যদি এটা নেন তাহলে এটার প্রাইসটা কত টাকা আমি আপনাদেরকে দেখাবো। এটার ওজনটা আমরা প্রাইসটা হিসেব করব 282, 282 পূরণ 4 গ্রাম আছে বরাবর। তো এটার প্রাইস পড়তেছে 1130 রিয়াল। মাত্র 1130 রিয়ালে আপনি কানের দুলের ডিজাইনটা পেয়ে যাবেন, খুবই সিম্পলের মধ্যে। তো এখানে অনেকেই কমেন্ট বক্সে কমেন্ট করে একেবারে কম ওজনের কানের দুলের ডিজাইনগুলো দেখতে চেয়েছিলেন। এটা হলো মাত্র 1 গ্রাম 7 মিলি এবং এটা দেখতেছেন 4 গ্রাম 2 মিলি, 2 গ্রাম 6 মিলি এবং এটা হলো 4 গ্রাম।
3 جرام 8 point 3.8.
একেবারে কম ওজনের মধ্যে কিন্তু সবগুলো দেখানোর চেষ্টা করলাম। ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। এবং আজকে 1 গ্রামের দাম কত যেটা আমি যদি বলি তাহলে এখানে আপনার 275 থেকে 277-এর মধ্যে 1 গ্রামের মধ্যে কিনতে পারবেন। তো ছোট জিনিসের দাম কিন্তু একটু বেশি হয় জানেন আপনারা। তো that's why এগুলো প্রাইস আমি একটু বেশি ধরেছি। তো ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।